তুচ্ছ কারণে জনরোষের শিকার পুলিশ। হ্যাঁ, ছবি অন্ততপক্ষে এমনটাই কথা বলছে। এবং একই সঙ্গে দাঁড়িয়ে, যেখানে দাঁড়িয়ে পুরুলিয়াতে আমরা দেখতে পেলাম যে ছবি সামনে এসছে তা অবশ্যই কাঙ্ক্ষিত নয় কখনোই, ডেফিনেটলি। যেমন এনআইএর ওপর হামলা কাঙ্ক্ষিত নয়, তেমনই পুলিশ আক্রান্ত হবে এটা কখনো কাঙ্ক্ষিত নয়। কিন্তু তারপরেও ছবিটা যা এসছে তা অবশ্যই উদ্বেগের। আমরা এক মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন এই মুহূর্তে ঝামেলা চলছে, দেখতে পাচ্ছেন আপনারা। ঝামেলাটা কি নিয়ে জানেন? গরু চড়ানো নিয়ে। হ্যাঁ, গরু চড়ানো নিয়ে সমস্যা। আর গরু চড়ানো নিয়ে যখন সমস্যা হচ্ছে তখন দেখুন প্রবল বাকবিতণ্ডা, কারণ পুলিশ সেই সময় উপস্থিত হয়। এখন অভিযোগ, পুলিশ নাকি হুঁশিয়ারি দিয়েছে, পুলিশ নাকি হুঁশিয়ারি দিয়েছে, এটা অভিযোগ করছেন এই এলাকার যিনি, যার বক্তব্য সামনে আসছিল যে পুলিশ এ ধরনের মন্তব্য করবেন, এভাবে হুমকি দেবে, এটা কাঙ্ক্ষিত নয়, ভালোভাবে বলতে পারতেন, এমনটা মনে করছেন সেই অঞ্চলের মানুষজন। এবং তারপর যা না হওয়ার সেটাই হলো, যা লজ্জার, এএসআই তিনি আক্রান্ত হয়েছেন এবং তার পাশাপাশি পুলিশের বিরুদ্ধে অভিযোগ। এই দেখুন যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন, তার জামা বা শার্ট সেটি ছিঁড়ে দেওয়া হয়েছে টেনে হিঁচড়ে এবং তাকে ভ্যানে তোলবার চেষ্টা করা হচ্ছিল এবং তারপর পাল্টা এ ধরনের অবস্থা তৈরি হয়েছে যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যা কখনোই কাঙ্ক্ষিত নয়। আবারও বলছি বারে বারে, যেরকম কেন্দ্রীয় এজেন্সির ওপর হামলা কাঙ্ক্ষিত নয়, সেরকমই পুলিশের ওপর হামলা হবে তা কখনোই কাঙ্ক্ষিত নয়। কিন্তু তারপরেও জনরোষ, তার শিকার হতে হলো পুলিশকে। এই মুহূর্তে দুটো ছবি আপনারা দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন। একদিকে পুলিশের দেখুন যে শার্ট বা উর্দি যেটা ছিঁড়ে গিয়েছে এবং সেখানে একইভাবে যে ব্যক্তি ছিলেন এই অঞ্চলে যাকে টানা হিচড়া করা হয়েছে তার শার্ট ছিঁড়ে গিয়েছে। এটা শোনাই আপনাদেরকে ঠিক কি ঘটেছে, কি বক্তব্য সামনে আসছে, শুনুন এবার।
সকালবেলায় আমাদের কিছু বাগাল ছেলে ওধারে জোড়ের সামনে গরু চড়ায়, ওখানে একটা জোড় আছে। তো ওধার থেকে একটা ভদ্র মহিলা বাস করে ওখানে জান্নাতে বললো ছেলেগুলোকে যে গরুগুলো এখান থেকে স্যার করে দাও। ঠিক আছে, ওর কথাটা শুনে সঙ্গে সঙ্গে গরুগুলো স্যার করলো। এভরিডে প্রায় অনেকেই গরু চড়ায়, আশেপাশে বিসিংটি, ঘাগরা, আরও আমাদের সবকারি গরু চড়ায় সব দিন। তো একটু পরে দেখছি যে মানবাজার থানার থেকে তো পুলিশ চলে এলো, গল্প করে পুলিশের সঙ্গে। গল্প করার সঙ্গে আমরা অনেক দূরে চলে এসে আমাদেরকে আঙ্গুলে বাড়াই বাড়িয়ে কথা বলে, পুরো অফিসার আমাদেরকে ডাকে। তো আমরা সামনে যাইনি, অফিসার আমাদের সামনে এলো। তো অফিসার বললো, কী হলো বাবু? অফিসার বলছে, এ বাবু তোমরা গরুগুলো এখানে চড়াও না, অন্য দিকে নিয়ে যাও। কথাটা শুনে একটু আমাদের কেমন লাগলো যে পুলিশে আমাদেরকে থ্রেট দিচ্ছে যে গরুগুলো এখানে চড়াও না, অন্য দিকে নিয়ে যাও। ঠিক আছে, পুলিশ বললো গরুগুলো নিয়ে চলে যাও। আমরা কারণ জিজ্ঞেস করলাম, স্যার কারণ কি? বলছে ওই মহিলা অবজেকশন করছে, গরুগুলো এখানে তোমরা চড়াও না। ঠিক আছে, আমরা ওর সঙ্গে আর কোনো তর্ক করিনি। ঠিক আছে, ওখানে বলে পুলিশ চলে গেলো। তো চলে যাওয়ার পরে দিয়ে আমাদের আরও দুজন দাঁড়ায় ছিল, দাঁড়ায় বলছে, বলতে বলতে এরকম বলছে মেয়ে ছেলেটা প্রায় আমাদেরকে বলে তোরা এখানে গরু চড়াইস না, এখানে হয়ে যাবে হয়ে যাবে, তোদেরকে ফাঁসাই দেবো, এই করবো ওই করবো। সঙ্গে সঙ্গে আবার পুলিশ চলে এলো। পুলিশ এসে করে কাকুকে কোনো কিছু জিজ্ঞেস করে নাই, কি হলো না হলো কোনো জিজ্ঞেস করে নাই। পুলিশে বলতে পারে যে বাবু তোদেরকে বারণ করে গেলাম, তাও তোরা কি হলো, তো পুলিশ কোনো জিজ্ঞেস করে না। সঙ্গে সঙ্গে এসে করে আমাদের দু একজনকার হাত তুলে এই যে একে টানা হিচড়ে করে নিয়ে যাচ্ছিলো, চল ভ্যানে ওঠ, চল ভ্যানে ওঠ। স্যার আমরা সব রোজা রেখে আছি স্যার, অন্যায়টা বলুন, কোনো কথা নাই ভ্যানে। তখন আমাদের সবাই আরও আমাদের জড়ো হইলো, জড়ো হওয়ার পর আমরা উঠতে হলে আমরা সবাই উঠবো।
চলুন আমরা ছবিটাও দেখলাম, বক্তব্যটাও শোনালাম, আর এবার শোনাবো দুটো বক্তব্য, তৃণমূল এবং বিজেপির বক্তব্য। কে কি বলছেন এই পরিস্থিতি নিয়ে শোনা।
এলাকায় থাকেন, ওই বিধানসভা এলাকায় মানবাজারে পুলিশকে রীতিমতো গণধোলাই দিয়ে মারধর করা হয়েছে। পুলিশই তো নিরাপত্তাহীন হয়ে যাচ্ছে, মানে পুলিশের
না, খবরটা এখনো পাইনি আমি। পুলিশ যদি নিরাপত্তাহীন হয় পুলিশ অ্যাকশন নিয়ে নেবে, কোনো অসুবিধা নেই।
যেভাবে পুলিশ থেকে মারধর করা হলো।
না না, এখন ঘটনা আমি বলে দিচ্ছি, আমাদের যে সরকার, এই সরকার তো কোনোরকম জিঘাংসা পোষণ করে না বা কখনো আক্রমণ কারোর উপর করা হয়নি, এই জন্য মাথায় একটু চেপেছে, তো সেটা পুলিশ না ঠিক দেখে নেবে।
আজকে মানবাজারের বুকে যে ঘটনা ঘটেছে, তুচ্ছ গরু চড়ানোকে কেন্দ্র করে পুলিশের ওপরে যেভাবে হামলা করা হয়েছে, তাতে আমরা দেখতে পাচ্ছি পুলিশ এবং প্রশাসন সম্পূর্ণরূপে ব্যর্থ একটা ছোট ঘটনাকে ট্যাকেল করতে। তাহলে পশ্চিমবঙ্গে বা এই পুরুলিয়াতে নির্বাচনকে কি করে এনারা সুষ্ঠুভাবে শান্তিপূর্ণভাবে করবেন?